আমরা এর আগে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা কেন ভাঙা দরকার সে বিষয়ে আলোচনা করেছি, অনেকবারই করেছি আলোচনা। কিন্তু এর বিপরীতে বিকল্প রাষ্ট্র ব্যবস্থা কিভাবে গড়ে তোলা দরকার সেটা নিয়ে অতভাবে আমরা বলিনি। এটা আসলে কিভাবে হতে পারে? বিকল্প রাষ্ট্র ব্যবস্থা কেন গড়ে তোলা দরকার?
হুম না, বিকল্প রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা কেন দরকার, এটা তো চলে আসে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা যেহেতু অচল, অকার্যকর এবং এটা ক্ষতিকর, আসলে গণবিরোধী, মানুষ বিরোধী, দেশ বিরোধী একটা ব্যবস্থা চেপে আছে দেশে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
সুতরাং তার বিকল্প আমাদের লাগবে। সেটা কি ধরনের হবে, বিকল্পটা কি ধরনের হতে পারে, সেটা নিয়ে আমাদের আলোচনাটা হওয়া যুক্তিসঙ্গত। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে কি ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমাদের দরকার। বিকল্প বললেই তো হলো না, বিকল্পটা কি ধরনের হবে?
হুম, কি ধরনের
প্রথমত আমাদের বুঝতে হবে যে যে রাষ্ট্র ব্যবস্থাটা আছে এটা ব্রিটিশ উপনিবেশবাদের
উত্তরাধিকারকে বহন করছে এখনো পর্যন্ত?
উত্তরাধিকারী, এটা হ্যাঁ উত্তরাধিকার বহন করছে।
মানে ব্রিটিশরা চলে গেছে, সেই জায়গাটা নিয়েছে দেশীয় এইটুকুই, আর কোনো একই
হ্যাঁ, কিন্তু কাঠামোটা একই কাঠামো, মূলত এক কাঠামো রয়ে গেছে।
একই। হুম
এটাকে ভাঙতে হবে, খুব সোজা কথা। কিভাবে ভাঙবো সেটা হচ্ছে প্রশ্ন।
হুম
রাষ্ট্রযন্ত্র বলতে যা বোঝায়, মূলত তো কয়েকটা ইয়ে আছে, ওই এমনি মানে পুঁথিগত কথা না বলে সোজা সাদামাটা ভাষায় বললে এর প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা এবং প্রতিরক্ষা ব্যবস্থা তথা সেনাবাহিনী, এই সবগুলো তো মূল সংস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা মূল যন্ত্র রাষ্ট্রের।
হুম, পুলিশ,
এগুলো পরিবর্তন দরকার, এগুলো রাখা যাবে না। এগুলো সবগুলোই আসলে ক্ষতিকর, উপনিবেশিক উত্তরাধিকারকে ধারণ করে। যেভাবে আছে সেভাবে রাখলে এটা এদেশে কোনো স্বাধীন শক্তির, স্বাধীন সমাজের জন্ম দিতে বাধা দেবে দেবে না। জন্ম ক্ষেত্রে বাধা এই ব্যবস্থাটাই, বিদ্যমান যে ব্যবস্থা আছে, রাষ্ট্র ব্যবস্থা যেটা আছে, শুধু এটাকে উৎখাত করতে হবে। যেমন আমাদের বিকল্প প্রশাসন যন্ত্র গড়তে হবে, বিকল্প পুলিশ ব্যবস্থা, পুলিশ ব্যবস্থা,
সেনাবাহিনী,
বিকল্প সেনাবাহিনী, বিকল্প বিচার ব্যবস্থা, সবগুলোই করতে হবে নূতন। সেইটার সূত্রপাত হয়েছে এক অর্থে আমি আমি মনে করি, সেটা হচ্ছে হাসিনার পতন, পলায়ন। এটা একটা নতুন ব্যবস্থা, নতুন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার পথ খুলে দিয়েছে। প্রতিষ্ঠা হয়েছে আমি তো বলবো না নতুন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছে তা না, রাস্তাটা খুলে দিয়েছে।
কিন্তু রাস্তাটা খুলে গেছে।
ভেঙে পড়তে শুরু করেছে পুরাতন ব্যবস্থাটা।
হাসিনা ছিল এই পুরাতন ব্যবস্থার শেষ প্রতিনিধি, আওয়ামী লীগ ছিল এর শেষ নেতৃত্বকারী শক্তি। এটা ধ্বংস হয়ে গেছে, এটা পড়ে গেছে, পতন হয়েছে, পলায়ন করেছে। হাসিনা নিজে তার নেতৃত্বকে নিয়ে যতটা সহায় দলবল সহ পলায়ন করে পালিয়েছে।
দলবল সহ।
এটা একটা খুব বড় অর্জন দেশের জন্য, কিন্তু ইতিবাচক কাজটা এখনো বাকি আছে। সেক্ষেত্রে একটা নতুন প্রশাসন যন্ত্র করা উচিত ছিল, বা এখনো।
হুম হুম। তারপরে স্কোয়াড তৈরি করতে পারতো ছাত্ররা, তখন করলে জুলাই আগস্টে করলে এতদিনে তো অনেক আত্মবিশ্বাসও বাড়তো, আত্মবিশ্বাসটা থাকতো ছাত্রদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে খানিকটা মিস করেছে বলতে পারো ছাত্ররা।
হুম, এই জায়গাটা মিস করে গেছে।
হ্যাঁ, এটা হয় নাই, এটা করতে পারতো, এখনো সময় আছে। একটা পাল্টা নতুন বিকল্প রাষ্ট্র ব্যবস্থা করতে হবে। প্রশাসন যন্ত্র প্রথম হচ্ছে কাজ, প্রশাসন যন্ত্র গড়তে হবে।
প্রশাসন
অ্যাডমিনিস্ট্রেটিভ টোটাল সিস্টেমটা নতুন করে করা উচিত। এবং ব্রিটিশ আমলে যে কায়দায় হয়েছে সেই কায়দায় না,
নতুনভাবে,
নতুনভাবে। আমাদের
এবং সেটা গণমুখী যাতে হয় জনগণের জন্য।
কোনোমুখী আমাদের উত্তরাধিকার আছে, অভিজ্ঞতা তো আমাদের বাইরে থেকে নিতে হবে তার কোনো মানে নাই, আমাদের নিজেদের অনেক অভিজ্ঞতা আছে। পঞ্চায়েত ব্যবস্থা,
হুম
আমরা পঞ্চায়েত ব্যবস্থার অনেক কিছুকে আমরা পুনরুজ্জীবিত করতে পারি। হুবহু ওটা হবে তা আমি বলি না, অনেক কিছু পঞ্চায়েত ব্যবস্থা থেকে আমাদের গ্রহণ করা আছে, কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। বিপ্লব তো এক ধরনের পরীক্ষাও বটে, বিভিন্ন ধরনের পরীক্ষা সেখানে হতে পারে, হওয়া উচিত, সেটা হোক। পুলিশ ব্যবস্থাটা, এই পুলিশি ব্যবস্থা চলবে না, নতুন করে পুলিশি যন্ত্র, পুলিশ দরকার তো হবে
হুম হুম।
সমাজের শান্তি রক্ষার জন্য, নিরাপত্তার জন্য।
আইন শৃঙ্খলা রক্ষা।
একটা পুলিশ যন্ত্র বা পুলিশ যে নামেই বলো, সেই যন্ত্র একটা সংস্থা তো লাগবে।
হুম
পুলিশ ব্যবস্থা রক্ষার জন্য একটা পুলিশি ব্যবস্থাই একটা লাগবে, পুলিশি যন্ত্র বা পুলিশ লাগবে।
হুম
সেটা ধরন আলাদা হবে, তার ট্রেনিংটা আলাদা হবে, মানুষকে সম্মান করতে শেখাবে। পুলিশ যারা হবে তা মানুষকে মানুষকে সম্মান করতে শিখবে,
হুম। সেবা করবে মানুষের।
মানুষের সেবা করবে, তারা সমাজের সেবক হবে, চাকর হবে, প্রভু না, চাকর হবে, বন্ধুও হবে, কোনোভাবে প্রভু নয়, ওই জায়গায় তারা যাবে না।
হুম
তো তার পাশে তোমার লাগবে বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থা এদেশে উত্তরাধিকার আছে, পঞ্চায়েত, কতটুকু কি নেব সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমাদের উত্তরাধিকার মানে ঐতিহ্য তো আছেই, জিনিসগুলো অভিজ্ঞতা আছে তো, এগুলো তো আমরা তো অভিজ্ঞতাহীন না একেবারে।
হুম হুম
সেখান থেকে আমরা বিচার ব্যবস্থাকে ফিরিয়ে আনি যতটা সম্ভব, নিচ থেকে উপর পর্যন্ত বিচার ব্যবস্থা পুনর্গঠন করা হোক। এবং সেনাবাহিনী, সেনাবাহিনীটা জনগণের এক অর্থে জনগণের সেবক যেমন হবে, তেমন জনগণকে শেখাবেও বটে, শিক্ষকও হবে। এরকম একটা সেনাবাহিনী দরকার। কারণ সেনাবাহিনী তো অর্গানাইজড বাহিনী,
হুম
তারা গণশিক্ষা করবে, গণশিক্ষা পরিচালনা করবে দরকার হলে, তাদের ট্রেনিংয়ের পাশে, দেশ রক্ষার পাশে কাজগুলো তারা করতে পারে। এবং এই ধরনের অ্যাক্টিভিটি, সোশ্যাল সামাজিক সচেতনামূলক সচেতনতামূলক কর্মকাণ্ড তারা পরিচালনা করতে পারে, সাথে থাকতে পারে।
হুম হুম
কিন্তু তারা একটা অর্গানাইজড ফোর্স, যারা বন্দুক ধরবে, রাইফেল ধরবে, কামান চালাবে, এগুলো শিখবে, প্যারেড করবে নিয়মিত, এটা তাদের কাজ। এর পাশে এই কাজগুলো তারা করবে। আমাদের তো এখন ব্যাপক মানুষকে শিক্ষিত করার প্রয়োজন, তাদের চেতনা দেওয়ার প্রয়োজন, সেইগুলোতে তারা অংশ নেবে। এদিক থেকে আমি মনে করি কর্নেল তাহের যে চিন্তাটা করতেন, তার কাছ থেকে নেওয়ার অনেক কিছু আছে।
আচ্ছা,
তারা ভুল করতে পারেন কিছু ক্ষেত্রে, হয়তো সময়ের ব্যাপারটা বোঝেন নাই বা সময়ের চেয়ে বেশি এগিয়ে গেছিলেন, সেটা হতে পারে। আমার তো তাহেরের ব্যাপারে জানা নেই ওইভাবে, তার সঙ্গে তার আমার যোগাযোগ ছিল না, তার সম্পর্কে যেটুকু পড়েছিলাম, যেটুকু শুনেছিলাম, তাতে মনে হয়েছে যে তিনি একজন স্বাপ্নিক মানুষ ছিলেন। হয়তো সময়ের সঙ্গে সেটা সঙ্গতিপূর্ণ হয় নাই, কিন্তু তার এই কল্পনার মধ্যে সবটা ফেলে দেওয়ার মতো না। এগুলো থেকে আমাদের নেওয়ার আছে, চিন্তা করার আছে। সেগুলো তো আমরা চিন্তা করি সে বিষয়গুলো নিয়ে, সেখান থেকে নিয়ে তাদের কল্পনা বা ধারণা এগুলো থেকে কতটুকু নেওয়া যায় সেটা বোঝার ব্যাপার আছে। এবং সব কিছু মিলে এটা পরিচালনার জন্য একটা সরকার দরকার। সে সরকারটা বিপ্লবী সরকার,
বিপ্লবী সরকার, হ্যাঁ,
বিপ্লবী আইন করবে, বিপ্লবী, সবই তো বিপ্লবী, এটা সরকার করবে এগুলো।
বিপ্লবী আদালত হবে, হ্যাঁ, সবই বিপ্লবী। হ্যাঁ,
এই সমগ্র পরিচালনার জন্য তো সরকার দরকার। সেই সরকারটা ছাত্ররা করতে পারত, এখনো পারে,
হুম, এখনো সুযোগ আছে।
এখনো সুযোগ আছে। তবে এই ছাত্রদের দিয়ে আর কাজটা হবে বলে আমার কাছে মনে হয় না। এই যে পার্টি করেছে, কি একটা নাম যেন, কেএনসিপি, জাতীয় নাগরিক party, national citizens party বা সিটিজেন পার্টি, এরা এরা নিজেদেরকে এক অর্থে অনেকখানি সীমাবদ্ধ করে ফেলেছে।
আচ্ছা। হুম। হ্যাঁ, Nagorik party, citizen citizen party.
ইনিশিয়েটিভ হাতছাড়া করতে নাই, এরা ইনিশিয়েটিভটা হাতছাড়া করে ফেলেছে। একটা প্রোগ্রাম লাগতো, এই যে জিনিসগুলো বললাম, এটা কর্মসূচি লাগবে না, এবং কিছু কাজ তারা করতে পারতো, তারা সারা দেশব্যাপী স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তুলতে পারতো।
হুম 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 প্যারেড স্কোয়াড করা।
সেগুলো মাথায় তো হচ্ছে নির্বাচনের ভূত চেপেছে, সংস্কার সংস্কার এগুলো মুখে হয়তো বলে, মাথায় ঢুকেছে নির্বাচন।
<chuckles> হ্যাঁ, মুখে বলে বিচার নির্বাচন।
কিছু লোক টাকা পয়সার প্রস্তাব দিয়েছে, বুঝি তো,
হ্যাঁ হ্যাঁ।
শক্তি তো পারচেস। বাংলাদেশে লুটের অর্থনীতি গড়ে উঠছে, এই অর্থনীতিটাকে ভাঙা দরকার, অর্থাৎ ব্যাপক জাতীয়করণ দরকার। এইটা না বললে, অর্থনীতির দিকে হাত না দিলে, এই যে আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম সব অর্থহীন হয়ে যাবে।
আচ্ছা,
এখানে এখানে জাতীয়করণ দরকার, ব্যাপক ন্যাশনালাইজেশন দরকার, রাষ্ট্রের হাতে দায়িত্ব নিতে হবে, অর্থনীতির দায়িত্ব মূলত রাষ্ট্রের হাতে নিতে হবে।
এইটাই সবার আগে দরকার তাহলে।
ব্যক্তি এখানে নষ্ট হয়ে গেছে, ব্যক্তি ওই নিচের থেকে একটু একটু করে করা,
হুম।
ওই এনজিও বুদ্ধি দিয়ে চলবে না। এনজিও তো একটু একটু করে ছোট ছোট পুঁজি দিয়ে বড় পুঁজি হবে, ওদিক কোনো দিনে হবে না, একশো বছরে হবে না, পাঁচশো বছরে হবে না ওইভাবে।
<chuckles>
এখানে রাষ্ট্রকে উপর থেকে ভূমিকা নিতে হবে, রাষ্ট্রের আহ্বানে সারা দেশ সমন্বিতভাবে ভূমিকা নেবে। রাষ্ট্রের আহ্বানে, রাষ্ট্রের ডাকে, কেন্দ্র থেকে একটা আহ্বান আসবে, সারা দেশে এটা ছড়িয়ে যাবে, সেটাকে ওই অনুযায়ী কাজ হবে। সেন্ট্রাল কমান্ড দরকার। অর্থনীতি তো তাই, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান,
শিক্ষা, চিকিৎসা।
চিকিৎসা, শিক্ষা, এগুলোর দায়িত্ব সবচেয়ে বেশি করে রাষ্ট্রকে নিতে হবে। রাষ্ট্রকে কোনো মানুষ যাতে না খেয়ে থাকে না, কোনো মানুষ না খেয়ে থাকবে না, এমন একটা অবস্থা তৈরি করতে হবে।
হুম হুম। হ্যাঁ, বাসস্থানের।
কোনো মানুষ নিরাশ্রয় থাকবে না, কোনো মানুষ নিরাপত্তাহীন থাকবে না, বিশেষ মেয়েদের নিরাপত্তা প্রশ্ন রাষ্ট্রের দায়িত্ব হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
একটা দুর্ঘটনা হবে, রাষ্ট্র তার জন্য দায়ী হবে, ওটা ধরে নিতে হবে যে এটা রাষ্ট্রের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা। একটা মেয়ে ধর্ষিত হবে, ওটা সরকারের ব্যর্থতা হিসেবে চিহ্নিত হতে হবে।
কঠোরতম শাস্তি হবে এই সমস্ত ক্ষেত্রে, বিদ্যুৎ গতিতে ব্যবস্থা নিতে হবে। এবং যে বললাম যে ব্যাপক জাতীয়করণ করতে হবে। যে লুটেরা অর্থনীতি গড়ে উঠছে, এই অর্থনীতির প্রতিভূরা যে সারা দেশব্যাপী বসে আছে, এরা তো নষ্ট মানুষ। এই মানুষরা যেখানে হাত দেবে সেটাকে নষ্ট করবে। এদের বাদ দিয়ে তরুণ প্রজন্ম হচ্ছে দেশে সবচেয়ে বেশি নির্ভরযোগ্য জায়গা,
তাদের দ্বারাই হবে
তাদের দিয়ে হবে। সেখান থেকে এই তারুণ্যের শক্তি দিয়ে দেশের রূপান্তর ঘটাতে হবে, সমাজের রূপান্তর, জাতির রূপান্তর ঘটাতে হবে। এই বিপ্লবের মূল কথাটা হলো, মূল মর্ম হলো, মর্ম হবে তারুণ্যের জাগরণ, তারুণ্যের উত্থান, তারুণ্যের জাগরণ।
তারুণ্যের জাগরণ।
এই তরুণ শক্তিকে দিয়ে সমাজকে বদলাতে হবে। যারা এখনো ধনী হয় নাই, লুটপাট করে টাকা পয়সা করে নাই, সামাজিক প্রতিষ্ঠা অর্জন করে নাই, এদের তারা পারবে এবং এদের বাইরে থেকে এটা করতে হবে।
হ্যাঁ, তারা পারবে,
আর আমি বললাম ব্যাপক জাতীয়করণ প্রয়োজন আছে। এই যে যারা দুর্নীতির মধ্য দিয়ে জমি করেছে, বাড়ি করেছে, এগুলো সব জাতীয়করণ করতে হবে, বাজেয়াপ্ত করতে হবে। ব্যাপকভাবে এখানে জাতীয়করণ প্রয়োজন আছে। এইটা হচ্ছে বিকল্প রাষ্ট্র ব্যবস্থার মূল কথা, আমি যেটা মনে করি। বিকল্প রাষ্ট্র ব্যবস্থা খালি মুখে বললে হবে না, এইগুলো করা দরকার। এই ভাবনাগুলো আজকে তরুণ প্রজন্মকে ভাবতে হবে, ছাত্রদেরকে ভাবতে হবে, বিশেষ করে সবাইকে ভাবতে হবে, কিন্তু মূলত কাজটা আসলে ছাত্রদেরকেই করতে হবে সবচেয়ে বেশি করে, ছাত্র তরুণদেরকে দিয়ে।
ছাত্রদের
পুরাতনরা
নষ্ট করবে।
বেশিরভাগই নষ্ট, বেশিরভাগই নষ্ট করবে, ওদের দিয়ে হবে। সবাই তো নষ্ট হয়নি, তাদের অভিজ্ঞতার মূল্য আছে, তারপর এর মধ্যে পুরো লোক ভালো লোক আছে, কিন্তু তারুণ্যের তেজ, তারুণ্যের শক্তি আলাদা জিনিস।
হুম হুম।
আর এই সমাজকে বদলাতে গেলে যে শক্তি দরকার, যে তেজ, তেজস্বিতা দরকার, সেটা তো তরুণদের মধ্যে সবচেয়ে বেশি আছে। বুদ্ধি কম থাকতে পারে কারো কারো মতে, ওতে কোনো সমস্যা নেই, সাহস তো আছে, শক্তি তো আছে, গ্রহণ করার মতো হ্যাঁ তেজ আছে, গ্রহণ করার মতো মন থাকলেই হবে।
হ্যাঁ, কিন্তু সাহস আছে, হ্যাঁ, শক্তি আছে, তেজ।
ভালোটাকে গ্রহণ করার মতো মন থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় শর্ত এখানে।